এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন,
এই যে দেখেন, তেলের গাড়ি মানে ওভার ফ্রেশ,
চারটা চাকাই কিন্তু একদম ফ্রেশ আছে। দেখেন
এক ইঞ্চি খোলা কাটা নাই। এটা সিট কভার লাগানো আছে, ভালো সিট কভার, দামি,
তেলে গাড়ি মানে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা আপনার বলার কিছু নেই।
ওভার ফ্রেশ।
তেঁতুল বিচি ওডেন আছে। আসসালামু আলাইকুম তুষার, কেমন আছো?
জি ওয়ালাইকুম আসসালাম রকি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি দর্শকরা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, দর্শকরা ভালো আছে। তো কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে দেখাবো ভাইয়া toyota premio, জাতির ক্রাশ, ভালো গাড়ি, ভালো গাড়ি, বাংলাদেশের মধ্যে জনপ্রিয় গাড়ি, রাস্তার রাজা toyota premio, দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, ব্ল্যাক কালার, ভিতরে biscuit colour, fully octane type, তেলের গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি ভাইয়া, সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া।
সম্পূর্ণ তেলের গাড়ি,
এটা আপনার ফার্স্ট পার্টি মালিক, আপনার সামনে পিছনে স্টিল বাম্পার আছে। এ দেখেন নিকিল গ্রিল একবারে ওভার ফ্রেশ, কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচ নাই, কোনো খোলা কাটা নাই গাড়িতে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন ডান সাইডটা দেখেন, push start, push start,
push start. দেখেন ভিতরে কন্ডিশন দেখেন, পুশ স্টার্ট
অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ টিভি ব্যাক ক্যামেরা।
একদম ফ্রেশ কন্ডিশনের,
জি
কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট কোনো কিছু কিন্তু নাই, দেখতে পাচ্ছেন।
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
সম্পূর্ণ বিস্কিট। একটু ব্যাকডাটা দেখি কিরকম,
এটা তেলের গাড়ি ভাইয়া,
সম্পূর্ণ তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের গাড়ি।
আমরা একটু দেখবো ব্যাকডালার এখানে স্পেসটা কিরকম আছে।
এই যে দেখেন তেলে চলছে গাড়ি, একবার ওভার ফ্রেশ। এই যে এক ইঞ্চি খোলা কাটা নেই। যদি বাংলাদেশে সিএনজি এলপিজি করা হয় তাহলে এই যে চারটা ফুটা থাকবো।
আচ্ছা দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, চারটা চাকাই কিন্তু একদম ফ্রেশ আছে।
সম্পূর্ণ তেলের গাড়ি, ব্ল্যাক কালার। জি এক ইঞ্চি খোলা কাটা নাই।
এবং দেখেন
এটা সিট কভার লাগানো আছে, ভালো সিট কভার, দামি, ভালো সিট কভার লাগানো আছে।
বৈশা আরাম পাইব।
জি
মানে এক কথায় তেলে গাড়ি মানে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা আপনার বলার কিছু নেই।
ওভার ফ্রেশ।
তেঁতুল বিচি ওডেন আছে। আমরা একটু ইঞ্জিনের অবস্থাটা দেখি যে ইঞ্জিনের কন্ডিশন কিরকম আছে।
জি ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো ভাই, চারটা চাকা অ্যালোরিং সহ একবারে নতুন মতন আছে, মতন চারটা চাকা অ্যালোরিং সহ।
ইঞ্জিনটা দেখবো যে ইঞ্জিনের কন্ডিশন কি রকম, যেহেতু আপনার তেলের গাড়ি তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকবে। এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন,
এই যে দেখেন তেলের গাড়ি মানে ওভার ফ্রেশ, এক ইঞ্চি খোলা কাটা নাই।
দেখেন
বাংলাদেশের ভিতরে যদি কেউ প্রমাণ করতে পারে এটা কোনো এক ইঞ্চি খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, আল্লাহর রহমতে এক ইঞ্চি খোলা কাটা গাড়ি আমরা কিনি না, যে কোনো জায়গা থেকে নামানা থেকে চেক করে নিতে পারবো।
মানে আরপি কার সেন্টারে কোনো অ্যাক্সিডেন্ট কোনো গাড়ি কিনেও না, বিক্রিও করে না, মানে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাবেন।
জি জি জি
আচ্ছা তাহলে মডেল জানি কত বললাম?
মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, তেলের গাড়ি, গাড়ি অনেক সুন্দর গাড়ি।
প্রাইস কত বলতেছো?
ভাইয়া, এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি আপনার একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
একুশ লাখ নব্বই Asking price.
একুশ লাখ নব্বই, জি। যে মোটামুটি আসলে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, মোটামুটি আপনার আস্কিং প্রাইস আপনার শোরুমে দামাদামি করে ক্রয় করতে পারবেন। শোরুমের লোকেশনটা বলে দাও।
শোরুমের লোকেশন ঢাকা জাতীয় সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, RP car center, main রাস্তায়।
দেখেন, এবং স্ক্রিনে নাম্বার দেখাবে, আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।